নাগা মরিচের বাঘা আচার। যারা খুব ঝাল খেতে পছন্দ করে আজকের আচারের রেসিপিটা কিন্তু তাদের জন্য। এই আচারটা শাক দিয়ে খেতে যে এত ভালো লাগে গরম ভাতের সাথে, অনেকে আবার খিচুড়ির সাথে খুব পছন্দ করে, কিন্তু আমার কিন্তু শাক দিয়ে খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি কিছু নাগা মরিচ নিয়েছি। আসলে আমাদের আঞ্চলিক ভাষায় এগুলাকে কামরাঙ্গা মরিচ বলে, তো আমি আপনাদেরটাই বলতেছি নাগা মরিচ। তো নাগা মরিচের আজকে আচার তৈরি করব একটা মাত্র আম দিয়ে। এই আচারটা যে এতটা খেতে ভালো লাগে, যদি আপনারা এখনও না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। এখন কিন্তু নাগা মরিচ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি সরিষার তেল দিয়ে এখানে কিছু রসুন ভালোভাবে খোসা ছিলে নিয়েছি, নিয়ে তেলে একদম লাল লাল করে ভেজে নেব। বেশি একটা লাল লাল করব না, কিন্তু ভাজতে ভাজতে একদমই লাল লাল হয়ে গেছিলো। সাথে আমি কিছু শুকনা মরিচও দিয়ে নিচ্ছি, আর শুকনা মরিচ দিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এটাই কিন্তু ঝাল হবে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর কাঁচা আমগুলো যেগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, সেই আমগুলো কিন্তু এখানে দিয়ে নিয়েছি। দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে তো পারতেছেন আচারটা দেখতে কিন্তু খুবই লোভনীয় আর খেতে কিন্তু খুবই ভালো। আপনি যদি একবার খান তাহলে আপনি এর আমার মতো এর প্রেমে পড়ে যাবেন, এতটা মজাদার হয়। আর নাগামরিচের কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু একদমই মনোমুগ্ধকর, আপনারা খেলে বুঝতে পারবেন। তো আমি এখানে লবণ দিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। একটু মরিচের গুঁড়া দিলে একটু বেশি ভালো হবে, কেন নাগামরিচের ঝালটা কিন্তু বের হবে না, কারণ আমি ভেঙে ফেলবো না এই জন্য। আর এখানে আমি পাঁচফোড়নটা দিয়েছি, একটু ভেজে আমি গুঁড়ো করে দিয়েছি, আর একটু জিরা মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি মরিচগুলা দিয়ে নিব, নাগা মরিচ। মরিচগুলা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, একদম বেশি সিদ্ধ করা যাবে না, আর মরিচগুলা কিন্তু ভাঙাও যাবে না, কিন্তু নাগা মরিচ কিন্তু অত্যন্ত ঝাল, এজন্য কিন্তু ভাঙা যাবে না, একদমই আস্তে আস্তে থাকবে। দেখতে কিন্তু সুন্দর লাগবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। বলতে বলতে কিন্তু আমার আচারটা প্রায় হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর আমার আচারের রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন। আর আপনাদের কিন্তু খিচুড়ির সাথে আর হচ্ছে শাকের সাথে এটা খাওয়ার আমন্ত্রণ রইল। আর এখানে আমি একটু চিনি দিয়েছি, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি একটু চিনি দিয়েছি, অল্পই দিয়েছি, বেশি কিন্তু দেই নাই, অল্প একটু চিনি দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে। দুঃখের বিষয় আমার রসুনগুলো একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, আর খেতে যে কত ভালো আপনি না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।